আইন বাস্তবায়নের ক্ষেত্রে তোমার যদি চুলকানি ওঠে, পিছনে তাকাও নাই, ও তো কথা কন, তোমার চুলকানি শুরু হয়েছে। হ্যাঁ, সব থাকবে, আল্লাহর কোরআন থাকবে না। আল্লাহর কোরআনে সব আছে। আমার বন্ধুরে, হযরতে মাজ এবং মুআওয়াজ দুই ভাই, ঘটনা সংক্ষেপ করে বললাম, বদরের মাঠে দাবি পূরণ করলো কিসের? জোরে বল। 85 বছর বয়সের বুড়া মানুষ রসুলের কাছে এসে কয়, আমি ও যাব। কয় বছর? আমাদের দেশে মুরব্বী হলি বলতো, আমি বয়স্ক মানুষের গায়ে কি করবো না, তোমরাই যাও, তোমার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতেছি। ওরে শয়তান, ওর দোয়া কবুল করার জন্য আল্লাহ দরজা খুলে বসে আছে। আমাদের দেশে অনেক দরবার আছে, লাখ লাখ লোক নিয়ে কয়, আল্লাহ কোরআনের আইন দাও। আমার বন্ধুরা, বদরের মাঠে সূরা আনফালের দ্বিতীয় রুকুর প্রথম আয়াতটা খুলে দেন। আল্লাহ বলে দিলেন, নবী গো, যেই দলের কর্মীরা 18 বছরের যুবক ময়দান ছাড়বে না, 22 বছরের যুবক ময়দান ছাড়বে না, 9 বছরের শিশু ময়দান ছাড়বে না, 11 বছরের মালিক বালক ময়দান ছাড়বে না, 85 বছর বয়সের মানুষ ময়দান ছাড়বে না। আল্লাহ ডেকে বলে দিলেন, ও রসুল, আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ ঝমঝম করে বৃষ্টি নামায়া দিলাম। আবু জেহেলের পার নিচের আটেলে মাটি পিছলে হয়ে গেল, আর তোমার পার নিচের বালু আমি আল্লাহ শক্ত বানায়া দিলাম। সে আল্লাহ আছে না নাই? 5ই আগস্ট পিছলে করার ক্ষমতা ছিল কার? পক্ষে সব পুলিশ তার, বিডিআর তার, মিলিটারি তার, র্যাব তার, দলীয় ক্যাডার বাহিনী তার। আল্লাহ কই এমন পিছলে করলাম, কাঁপতে কাঁপতে পেলে নে। জোরে কোন ঠিক কিনা? তুমি বড়াই করো কার? তুমি টাকা বেশি বেতন দেছো, তোমার কথা মতো যেই পুলিশ আমার কর্মীদের অ্যারেস্ট করলো, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে গেল, অথচ তুমি তাকাইয়া দেখলা না, ওর মালিক তুমি না, ওই পুলিশের মালিক আমার আল্লাহ। পুলিশের মালিক কে? এরা হোক, ক্ষমতা তার, বাদশাহী তার। আল্লাহ ও মুসা, তুমি জানো না, খোলো কোরআন শরীফ, সূরা তাহা প্রথম দিকে খোলো। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, বয়স যখন 26 বছর, তুমি তাড়াতাড়ি করে চলে যাও, শিগগিরই করে ফিরাউনের দরবারে যাও। মুসা করছে যে আমি একা? আল্লাহ আমার ভাইকে আমার সাথী বানাও। আল্লাহ কয় ওয়াজ ভালো লাগলো। আমি মাঝে মাঝে তাফসীর করতাম, চিন্তা করতাম আল্লাহ শুরু করে আবার পাইছু আসলো কেন? এখন দেখতেছি পাইছু আসার কারণ আল্লাহ কয় তোর আজকে 26 বছর বয়সে চাওয়ার ক্ষমতা দিছি, তাই চাচ্ছি। তোর বয়স 45 দিনে আমি আল্লাহ ফিরাউনের বাড়ি তোর নিয়ে গেছি। ঠিক কিনা? তুই তো খালি কাঁদতেছিস। আল্লাহ কয়, ও মুসা, তুই তো ফিরাউনের কোলে উঠে খালি কাঁদতেছিস, বলে তুসনি আলা আইনি, তুই খালি কাঁদতেছিস, কিচ্ছু বলে না, কান্দে। আল্লাহ কয় ফিরাউন তো জবই করবে, আমি আল্লাহ হোমিওপ্যাথিক ডোজের মতো এক ডোজ মহব্বত ফিরাউনের অন্তরে ঢেলে দিলাম। যে আল্লাহ ফিরাউনের অন্তরে মহব্বত ঢেলে দিতে পারে, সে আল্লাহ বাংলাদেশের মুসার উত্তরসূরিদের মহব্বত বাংলাদেশের প্রশাসনের অন্তরে ঢেলে দিতে পারে না পারে না? আরো জোরে বলুন, পারে না পারে না? 5ই আগস্টে বেলা 12টা পর্যন্ত তুমি কিচ্ছু জানো না, কপালে কি আছে জাতির কেউ জানে না। পুলিশ রেডি, মিলিটারি রেডি, রুদ্ধদ্বার বৈঠক চলতেছে, কয় যে গুলি করিস নে। ওই দিন যদি পুলিশ গুলি চালাইতো লক্ষ লক্ষ যুবকের প্রাণ চলে যেত। কিন্তু পুলিশ কি বলতেছে, ম্যাডাম ম্যাডাম করছে, তো 3-4 দিন নিচে প্রমোশন দিয়ে প্রধান বানালাম। কয় ছাড় আর যাই কর। কথা কন, কথা কন। আমি মিলালাম, আল্লাহ তোমার কিরামতি বুঝাবো আমার দেশের যুবকেরা, আবু সাইদ মুগ্ধের মতো যুবকেরা যারা জান মাল নিয়ে ময়দানে গিয়েছে। আজ একটা লাইভ দেখছিলাম আমি, দায়িত্বশীল বর্তমান কেন্দ্রীয় সভাপতি বক্তৃতায় বলতেছে, আমরা রাস্তায় বেরোচ্ছি, চিন্তা করতাম আমি মনে হয় আর ফিরে আসবো না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ কয় আমি আল্লাহ মহব্বত ঢেলে দিলাম। গুলি করেছে? আসতে কন না কেন করেছে? করে না। খেলাটা আরো জোরে বলুন কার? সে আল্লাহ আছে না নাই? ওদের টাকা থাকতে পারে, অস্ত্র থাকতে পারে, লোক থাকতে পারে, আমাদের কারোর দরকার নাই, আমাদের সাথে আছে আল্লাহ। জোরে বলুন কে? আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে না। ওকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলে দিলেন আমি ইমানদারদের সাহায্য করব। সাহায্য করা করব না, সাহায্য করা আমার ওয়াজিব। সাহায্য করা কি? জোরে বল। এরকম সাহায্য করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ আমাকে ৭১ সাল দেখার সুযোগ দিয়েছেন। বাংলাদেশের মাটিতে ওপার পাকিস্তান থেকে ঘোষণা হলো, পূর্ব পাকিস্তানের মানুষ চায় না, মাটি চায়। ঘোষণা এসেছে। ৯৮,০০০ সর্দার ওরা যদি ইচ্ছা করত তাহলে ওরা কিন্তু কি একেবারে মাটি করতে পারত, কিন্তু আল্লাহ কয় দিলাম মোহাম্মদ ঢাইয়ে। মেজর জেনারেল নিয়াজি কয় স্যার আল্লাহ। সুবহানাল্লাহ কবেন না ধরে? আল্লাহর এই বিজয় পাওয়ার পরে হযরত উলামায়ে কেরাম আল্লাহর এই বিজয় পাওয়ার পরে, ও নামাজি, ও হাজী সাহেব, তুমি হক আদায় করে দ্বীন প্রতিষ্ঠার কাজ করো নাই, তোমার জীবন থেকে ৫০টা বছর পিছিয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আর পিছাইব না, ৫০ বছর শেষ। কষ্ট হচ্ছে, অসুবিধা হয়? আমি যে প্রায় শেষ, প্রায় শেষ। কি কষ্ট হয়? আসুন, এবার আসুন, আমরা ইমানের দাবি পূরণ করবো তো ইনশাআল্লাহ। তাই ঝমঝম করে যে আল্লাহ আবু জেহেলের পার নিচের মাটি পিছলে করে দিতে পারে, যে আল্লাহ আমরা দেখলাম আবু জেহেলের উত্তর সূর্যের পার নিচের মাটিও পিছলে করে দিল, এরপরেও আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য ওপেন হয়ে ময়দানে কাজ করব না। জোরে বলুন, করবেন তো? কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখানো লাগবে। হাত নামান, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। তাহলে আমরা খুঁজছিলাম কি? ঈমান। জোরে কোন। আল্লাহ বললেন ইমানদারের গুণাবলী পাঁচটা। কয়টা? এক নম্বর গুণাবলী, ইমানদারদেরকে আল্লাহর কথা স্মরণ করানো হলে ইমানদারের অন্তর রাইফেলের ভয়ে কাঁপে।
পুলিশের ভয়ে, নেতার ভয়ে, ও যে আছে মামাতো ভাই, খালাতো সুমন্দির, ফুফতো কুটুম, একটু নেতা নেতা ভাব, ওর ভয়ে। ইমানদারের অন্তর কাঁপবে কার ভয়ে? আরো জোরে বলুন। আল্লাহর কথা আপনাদেরকে যদি কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য যদি আপনাদেরকে আহ্বান করা হয়, আপনাদের অন্তর ফাঁসির মঞ্চের জন্য কাঁপবে না, হামলা মামলার জন্য কাঁপবে না, আপনাদের অন্তর কাঁপবে কার ভয়ে? 2 নম্বর, আজকে যে আলোচনা শুনলেন, এই যে তাফসীর মাহফিল, আমার বন্ধু মানুষ জনাব হযরত মাওলানা বজলুর রহমান সাহেব অনেক পরিশ্রম করেছে। আমি এখানে আসার পরেও খুব বিপদে, কথা বুঝছেন, উনি বারবার ফোন করেছে। আমি বলেছি ভাই দাওয়াত যখন আমি নিয়েছি ইনশাআল্লাহ যাব, যেহেতু জানি না সব হারাই ফেলেছি, কিছুই বাকি নাই আমার। তার কারণ যাদের সাথে মঞ্চে আলোচনা করলাম তারা সব কি মৌলানা এনামুল হক সাহেব জানাজায় দেওয়ার পরে উলামা ইকরাম আমার জড়ায় ধরে কাঁদছে আর বলছে, স্যার আপনি থাকলেন। ও হরিনারায়ণপুরের বাসী, কবে শুনবা তোমাদের জুলফিকার নাই? শুধু এতটুকু দোয়া করবা আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। জয় বলুন, এছাড়া কিছু পাওয়ার নাই। আল্লাহ খালি বলবে তোর মাফ করে দিলাম। তাহলে এই যে তাফসীর মাহফিল হলো, আজকে যতটুকু আমি আলোচনা করলাম ইমানের উপরে, ইমান বাড়লো না কমলো? আরো জোরে বলেন। এই ইমান ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, ইমান বাড়িয়ে গেল। ভরসা করব যারা কথা বলছে না করছে না, ভরসা করব কার? আরো জোরে বলুন। আল্লাহর প্রতি ভরসা করব। কার প্রতি? আল্লাহর প্রতি। আর আল্লাহর প্রতি ভরসা করব যখন ফেরেশতা দিয়ে, ফেরেশতা পাঠানোর দায়িত্ব আমেরিকার প্রেসিডেন্ট, রাশিয়া, জার্মান, জাপান, ভারত, ফেরেশতা পাঠানোর দায়িত্ব কার? আল্লাহ কয় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আমাদের স্লোগান হলো কি? আল্লাহ আমার কি? জোরে বলুন।
আল্লাহ আমার রব, এই রবি আমার। আরো জোরে বলুন, আল্লাহ আমার রব।
দমে
দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব।
আরে আল্লাহ কয়, তোমরা যদি এর পার দাঁড়াতে পারো, নামাজি মানুষ তোমরা যদি এর পার দাঁড়াতে পারো, আলেম হও অথবা না হও, হাফেজ হও অথবা না হও, হাজি হও অথবা না হও, শিক্ষিত হও আর মূর্খ হও, ও আমার বান্দা বান্দিরা শুনে রাখো, তোমার স্লোগান হবে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। যদি এই স্লোগানে তুমি ইস্তেকামত করতে পারো, দাঁড়ায় থাকতে পারো, তোমার সাহায্যের জন্য আমেরিকা আসবে না, জার্মান জাপান আসবে না, হল্যান্ড পোল্যান্ড আসবে না। আমি আল্লাহ ওয়াদা করলাম, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ ফেরেশতা দিয়ে তোমাদের সাহায্য করব। শুধু এখানেই নয়, এরপর ইমানের 5 নম্বর 4 নম্বর গুণাবলী, ইমানদারদের আন্দোলন হলো আমরা নামাজ আর হরিনারায়ণপুরে রাখবো না, নামাজ আমরা সংসদে পাঠাতে চাই। জোরে কোন ঠিক কিনা? দাবি একটাই, নামাজ হরিনারায়ণপুরে থাকবে না, নামাজ যাবে সংসদে। জোরে কোন ঠিক কিনা? ইমানদার নামাজ কায়েম করবে। ওয়াজ করতে করতে সাইদি সাহেব চলে গেল, ডক্টর লুৎফর রহমান চলে গেল, মিজান মৌলানা সেবাতুল্লাহ চলে গেল, কত বড় বড় আলেম চলে গেল, কবরে চলে গেল, নামাজ কায়েম হয়েছে? কারণ নামাজ কায়েম আমি পারবো না, নামাজ কায়েম করবে তারা, সংসদে যাবে যারা। ওরা যদি ওখানে আইন পাশ করে নামাজ বাধ্যতামূলক, আর আমার ওয়াজ দরকার আছে? মৌলানা বজলুর রহমানের ওয়াজ দরকার নাই আছে? যার কারণে আমরা নামাজকে সংসদে পাঠাতে চাই। কাজেই আমাদের কাজ যারা সমর্থন দিতে আসবা, কান খুলে শুনে রাখো, নামাজ দিবা আমি তোমার সাথে যাব, নামাজ দিবা না আমার সমর্থন তুমি পাবা না। ইমানদারের 5 নম্বর গুণাবলী, ইমানদাররা খরচ করবে কার রাস্তায়?
ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এটা যাকাত নয়, সাদকা নয়,
ফিতরা নয়। তোমার আমি তোমার যা রিজিক দিছি সেইটা দিয়ে খরচ করবা কার রাস্তায়?
তাহলে আজকের মাহফিলে এসে আমরা এই জায়গা বসে সিদ্ধান্ত নিলাম, এই যে পাঁচটা গুণাবলী বললাম, এই পাঁচটা গুণাবলী বলার পর আল্লাহ বলে দিলেন, এই বিশ্ববিদ্যালয়ের স্যারের ফতোয়া দরকার হবে না, চরমোনাইর হুজুরের ফতোয়া দরকার হবে না, তাবলীগ জামাতের কোন গ্রুপের ফতোয়া দরকার হবে না, জামাত ইসলামী, আওয়ামী লীগ, বিএনপি, জাসদের ফতোয়া দরকার হবে না। আল্লাহ বলে দিলেন, এই পাঁচটা গুণ যারা অর্জন করবা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হলো সত্যিকারে ইমানদার। এরা কি? সত্যিকারে ইমানদার। আমার সত্যিকারে ইমানদার। আল্লাহ কয়, এদের ইজ্জত কারোর বাড়ানো লাগবে না, আমি আল্লাহ বাড়াবো। সুবহানাল্লাহ কবেন না জোরে? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ কয়, খালি ইজ্জত বাড়াবো না, ইজ্জত বাড়াবেন কি করলে? ইমানের গুণাবলী পূর্ণ করলে। আল্লাহ কয়, খালি ইজ্জত বাড়াবো না, ও আজকের বাসী শুনে রাখো, তুমি যদি ইমানের দাবি পূরণ করতে পারো, আল্লাহ বলে দিলেন, এই প্যান্ডেল থেকে উঠার আগে তোমার জীবনের গুনাহ মাফ। ওয়া মাগফিরাতুন। শেষ কথা হলো ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ তোমার উত্তম রিজিক দেব। আমার ভাইরা, এটা ছিল আমার মূল আলোচনা, আমি শেষে চলে এসেছি। বন্ধু, তাহলে আমি আপনাদের কাছে আহ্বান করব, এই যে কোরআনের মাহফিল হলো, এই মাহফিলের জন্য আপনাদের কাছে সামান্য কয়েক মিনিট সময়, অল্প কয়েক মিনিট, এর ভিতরে বন্ধু ভাই, এই লোক পাঠাবেন ভিতরে, ভিতরে লোক দেবেন? আচ্ছা আচ্ছা, আজকের এই মাহফিলের জন্য আমি আপনাদের কাছে জানতে চাই। হ্যাঁ ঠিক আছে, ওটা আমার দোকানে আছে। বন্ধু, এই মাহফিল হবে, এর জন্য এমন কোন আল্লাহর বান্দা আছেন আমার হাতে 1000 টাকা দেবেন, আগামী বছরের জন্য কোনো বাধা হবে না। মা এই কবরে আছে।